والسلام عليك يا شفيع المذنبين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন, আজকে পবিত্র মাহে জিলকদের প্রথম দিন আল্লাহ জোহরের নামাজের পরে নলতা শরীফ এতিমখানার ভিতরে আল্লাহ আল্লাহ মিশনের আল্লাহ তোমার দায়িত্বশীল ব্যক্তিদের সাথে নিয়ে, তোমার মহান ওলিদের আওলাদদের সাথে নিয়ে, তলাবুল ইলম হাফেজ কোরআন নায়েব রাসূলদেরকে নিয়ে আল্লাহ জিয়ারাতের উদ্দেশ্যে, কবর জিয়ারাতের উদ্দেশ্যে যা কিছু তেলাওয়াত করা হয়েছে, এক খতম কোরআন শরীফ তেলাওয়াত সহ অনেক দোয়া দুরূদের হাদিয়া পেশ করা হয়েছে। আল্লাহ এই সমস্ত আমলের ভুল ত্রুটি ক্ষমা করে তামাম সব তোমার হাবিব আমাদের দয়ার নবীর পাক রওজা মুবারকে পৌঁছিয়ে দাও। তোমার হাবিবের আহল ওয়াল পাক পাঞ্জাতনদের পাক রওজা মুবারকে পৌঁছিয়ে দাও। তামাম মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাতের রূহ মুবারকে পৌঁছিয়ে দাও। আল্লাহ খাস করে আমাদের আকা, আমাদের মুর্শিদ, আমাদের রাহবার, আমাদের কলিজার মানুষ, হৃদয়ের মধ্যমণি আশিক রাসূল খান বাহাদুর আহসানুল্লাহ হুজুর কেবলার পাক রওজা মুবারকে পৌঁছিয়ে দাও। হুজুর কেবলার আহল ওয়াল আপনজন প্রিয়জন, তাকে ভালোবেসে, তার মিশনকে ভালোবেসে যে সমস্ত আত্মাগুলো কবর জগতে শুয়ে আছে প্রত্যেকের রূহ মুবারকে পৌঁছিয়ে দাও। আল্লাহ প্রত্যেকের কবরকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ বিশেষ করে তোমার যে বান্দা মরহুম আলহাজ সেলিমউল্লাহ সাহেবের আল্লাহ মৃত্যুবার্ষিকী পালনের জন্য মেয়ের জামাইয়ের পক্ষ থেকে আজকে এই আয়োজন করেছেন। আল্লাহ নলতা শরীফ এতিমখানা আল্লাহ বাচ্চাদের জন্য দুপুরে অন্নদানের ব্যবস্থা করেছেন। আল্লাহ জামাতার পক্ষ থেকে শ্বশুর আব্বার জন্য আল্লাহ এই অনুষ্ঠানকে তুমি কবুল ও মঞ্জুর করো। আল্লাহ রসুল আল্লাহ মরহুম সেলিমউল্লাহ সাহেবের জীবনের তামাম গুনাহ খাতা মাফ করো। আল্লাহ কবরকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ আল্লাহ মরহুম সেলিমউল্লাহ সাহেবের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি মাতৃকুল পিতৃকুল শ্বশুরকুল শাশুকুল পীর মুর্শিদ কুলের মধ্যে যত প্রিয়জন মায়ার মানুষ আদরের মানুষ যারা কবর জগতে শুয়ে আছে, আল্লাহ খতমে কোরআনের বরকত দিয়ে প্রত্যেকের কবরকে আল্লাহ তুমি কিয়ামত পর্যন্ত বরকতময় করে দাও। আল্লাহ প্রত্যেকের কবরকে আল্লাহ তুমি কিয়ামত পর্যন্ত নাজাতের ফয়সালা দান করো। আল্লাহ এই বংশের যত মানুষ বেঁচে আছে প্রত্যেকের সালামতি জীবন তুমি দান করো। আল্লাহ প্রত্যেকের হায়াতের মধ্যে বরকত দান করো। আল্লাহ আমার সেলিমুল্লাহ সাহেবের একমাত্র পতি এনাম মল্লিক আল্লাহ বাচ্চাটার জন্য প্রাণ খুলে দোয়া করি। আল্লাহ তুমি তারপরে খাসুল খাস রহমত তুমি নাযিল করো। পরিবারের প্রতি আত্মার জন্য আল্লাহ দোয়া চা করি। আল্লাহ পরিবারে প্রতি আত্মাকে আল্লাহ তুমি নিরাপত্তার মধ্যে রাখো, সহি সালামতি রাখো, সুস্থতার জীবনে থাকার তৌফিক আল্লাহ তুমি দান করো। আল্লাহ ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দিয়ে ভরপুর করে দাও। আল্লাহ তোমার রহমত দিয়ে তার জীবন থেকে আল্লাহ তুমি মালামাল করো। আমার মুর্শিদ মাওলা রুহানি দোয়ার ওসিলা এই পরিবারের প্রতি রাখতে আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করো। প্রত্যেকেই যেন আমার মরহুম সেলিমুল্লাহ সাহেবের উপাদান অনুসরণ করে মুর্শিদ মাওলার সাথে সুসম্পর্ক রাখতে পারে এমন তৌফিক আল্লাহ তুমি দান করে দিও।
রব্বুল আলামিন, খাস করে আল্লাহ তার আমার মরহুম সেলিমউল্লাহ সাহেব ছেলে মেয়ে জামাই নাতি নাতনি পোতা পুতনি আল্লাহ যারা মওজুদ আছে প্রত্যেকের পর আল্লাহ তুমি খাসুল খাস রহমত তুমি নাজিল করো। আল্লাহ প্রতি রাত থেকে আল্লাহ তুমি নিরাপত্তার জীবনে থাকার তৌফিক তুমি দান করো। আমাদের জীবনের অপরাধগুলো ক্ষমা করো। জানি না মৃত্যুটা কখন আসবে, যে মুহূর্তে আসুক বা ইমান আমাদের প্রত্যেকের জন্য আল্লাহ তুমি মৃত্যু নসিব করে দিও। মৃত্যুকালীন সময় ইমানের কলিমা জবানে জারি করে দিও। সাকরাতুল মউত হইতে আমাদেরকে রক্ষা করিও। আল্লাহ আবারও তোমার কাছে ফরিয়াদ জানাই, আল্লাহ মরহুম আলহাজ সেলিমুল্লাহ সাহেব আজকে মৃত্যুবার্ষিকী পালনের জন্য জামাতার পক্ষ থেকে নলতা এতিমখানায় আল্লাহ বাচ্চাদের জন্য দুপুরের অন্নদানের ব্যবস্থা করেছেন। আল্লাহ একমাত্র কামনা এই ওসিলায় যেন শ্বশুর আব্বা কবর জগতে শান্তিতে থাকতে পারে। আল্লাহ জামাতার পক্ষ থেকে শ্বশুর আব্বার জন্য দানকে আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, খাস করে তোমার হাবিবের ওসিলায়।